সূর্যোদয় থেকে তারার আলো পর্যন্ত একজন গৃহিণীর সুখী জীবনের গল্প। 10 দিনের মাছ সবজির বাজার একসাথে এভাবে গুছিয়ে নিলাম। আশা আছে নতুন কিছু হবে, তার জন্য বাড়ির গাছগাছালাগুলা কাটা হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার, তো উঠে গেছি অনেকটাই ভোরে ঘুম থেকে, কারণ আজকে তো বাজার বার, বাজারে যাবে। আর আজকে সকালের ট্রেনে বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে, তার জন্য মানে উঠে গেলাম অনেকটা ভোর। আর এমনিতেও উঠতে হয়, ছেলে যেহেতু স্কুল আছে উঠতে তো হবে। আর ও যেহেতু আসবে বাড়িতে, একটু টিফিন টুফিন বানাবো, তার জন্য অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি। উঠে মাত্রই প্রথমে আগে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলে একবারে ঘর দুয়ারটা আগে পরিষ্কার করে নেব। কেন জানো তো, ভোরে যেহেতু উঠেছি ভাবছি আগে বেডরুমটা পরিষ্কার করে নিই, তারপরে রান্নাঘরের কাজে ধরবো, মানে টিফিনের কাজে। আর জানো তো আজকে কিন্তু কারেন্ট থাকবে না বাড়িতে, তার জন্য সকালে উঠেছি ঘুম থেকে, উঠে তাড়াহুড়ো করে কিন্তু কাজকর্মগুলি শেষ করছি। আজকে কিন্তু কারেন্ট থাকবে না, তো কেন থাকবে না সেটাও বলছি। আসলে আজকে আমাদের বাড়িতে গাছ কাটা হবে। আমাদের বাড়ির সামনেই অনেক বড় বড় গাছ হয়েছে জানো তো, এই গাছগুলি না কারেন্টের তারের মধ্যে লেগে গেছে, তার জন্য আজকে কাটা হবে। তো আজকে যেহেতু সেকেন্ড স্যাটারডে বন্ধ আছে, তার জন্য আজকে কাটা হচ্ছে। অন্যদিন তো মানে কারেন্ট বন্ধ করা যায় না, তার জন্য আর গাছগুলিও কাটা হলো না, তবে আজকে ফাইনালি কাটা হবে। সকাল থেকে তাড়াহুড়ো করে তার জন্য কাজকর্মগুলি শেষ করছি। বাবু এসে আবার বলে গেছে কারেন্ট কিন্তু চলে যাবে, তাড়াতাড়ি শেষ করে নাও। তো দেখো ঘরটা গোছানো হয়ে গেছে, ছেলেকে পড়াত বসালাম একদিকে, ও পড়ছে, এখন বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এ কয়েকটা দিন ধরে এত ঠান্ডা পড়ছে, ঠান্ডার জন্য না কাজ করতে অনেকটা অসুবিধা হয়। তারপরও আমাদের তো করতে হবে, সংসারের কাজ তো আর না করে হবেও না। আর যে মানে ঠান্ডা পড়ছে তার জন্য কম্বলের নিচে ঘুমিয়ে থাকবো এটা তো একদমই হবে না, উঠে কাজকর্মগুলি সারতেই হবে। সারাদিনের আজকের আমার কাজকর্ম সংসারের সূর্যোদয় থেকে কিন্তু শুরু হয়েছে তারার আলো পর্যন্ত কি কি করি, একজন গৃহিণীর সুখী জীবনের গল্প, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো। কম্বলটাকে রোদ্রে দিয়ে দিলাম, রৌদ্র ওঠেনি, মাত্র শুরু হচ্ছে, সূর্য উঠছে। তারপরে দেখো মুখটা ধুয়ে এখন চলে আসলাম ঘরে। ঘরে এসেই দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, মানে এখন এমনিতেই গিয়েছে, কাটেনি কিন্তু, আরেকটু পরে একবারে কেটে নেবে। তো দেখো আমি গতকালকে রাতে কিন্তু ময়দা মেখে রেখেছিলাম, আজকে সকালে যেহেতু সময় পাবো না, অনেকগুলা কাজ তো তার জন্য। তো এখন দেখো ময়দাটাকে ভালো করে আমি হাতের সাহায্য আরেকটু মেখে নিচ্ছি। সকালের টিফিন আজকে বানাবো লুচি। তো শীতের মধ্যে লুচি খেতে ভালোই লাগে। তো বাবাইয়ের পাপাও চলে এসেছে আগরতলা থেকে, তো ও চলে গেছে বাজারে। শনিবার তো আমাদের এখানে বড় বাজার বসে, তো আজকের দিনে কিন্তু অনেক কম দামে আমরা অনেক সবজি বলো মাছ বলো কিনে আনি। তবে মাংসটা আনি না, মাংসটা রাতের বেলায় আনি, তার জন্য মাংসটা দিনে আনা হয় না। তবে মাছ মাংস কিন্তু, মাছ সরি মাছ মাংস বলছে, মাছ সবজি বেশি করে নিয়ে আসা হয়।
চা বসালাম এখানে দেখো, এই যে চা সিদ্ধ করে রেখেছি, পরে ইয়ে করবো, এই দুধ দেবো। তো এখানে রুটি বানালাম, তেলটা রয়ে গেছে, রুটি নয় পুরি। এই যে দেখো, তো বাবুর জন্য পাঠিয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে দিয়ে দিলাম, মেয়েটাও খেলো। তো এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ বাকি আছি, আমরা খাবো। আর এখানে দেখো আজকে যেহেতু শনিবার, এই যে বাজার নিয়ে আসলো, ব্যাগ ভর্তি সবজি, মাছ, তারপরে শাক, আরও অনেক কিছু এনেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে জানো তো বন্ধুরা প্রচণ্ড দেরি হয়ে গেছে চা খেতে। আসলে প্রথমে ভেবেছিলাম ছেলেটাকে স্কুলে পাঠাবো না, তারপরে মানে বাস তো চলে গেছে, তো এখন বাবাইয়ের পাপা নিয়ে গেছে মানে স্কুলে স্কুটি দিয়ে। তো প্রথমে তো পাঠাবো না ভেবেছিলাম, ও কারণ স্যারের পড়া শিখেনি, তো বলছে মা যাবো না, স্যারের পড়া শেখা হয়নি। তো সকালে শিখেছে, এখন যেহেতু টাইম আছে তো ওর বাবা নিয়ে গেল, তার জন্য অনেক লেট হয়ে গেছে, ওকে আবার খাইয়ে পাঠালাম। তো চলো ও আসুক ছেলেকে দিয়ে, তারপরে চা খাবো। আর এখানে এই যে শুনু দাঁড়িয়ে আছে, হ্যালো গুড মর্নিং বলো, সুন্দর করে বলো।
Good morning. Good morning.
ঠিক আছে।
Hello.
ছেলেকে নিয়ে যেহেতু স্কুলে গেছে তো আস্তে আস্তে একটু সময় লাগবে, তার জন্য দেখো আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সবজিগুলো ব্যাগের মধ্যে একটার উপর একটা রাখা আছে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য বের করে নিলাম। তো এখানে দেখো কি কি এনেছে, কলা এনেছে, তারপরে এনেছে বেগুন, পেঁয়াজ, আলু, তারপরে পেঁপে, আর এখানে দেখো সাদা তিল এনেছে, ও 1 কেজি এনেছে। এত কম প্রাইসে পেয়েছে, 100 টাকাতে নাকি 1 কেজি সাদা তিল দিয়েছে। আর এমনিতে দোকানে কিন্তু 200 টাকা বা 180 টাকা এভাবে দাম পড়ে। তবে এগুলা না আজকে যেহেতু শনিবারে এনেছে, খুব কম প্রাইসে কিন্তু আনতে পেরেছে। আমার হাজব্যান্ড বাড়িতে আসলে কিন্তু শনিবারের বাজারটা করতে পারে, আর আমি তো করি না, আমার একটু আগে করতাম জানো তো, যখন থেকে মেয়েটা এসেছে তখন থেকে আর শনিবারের বাজারে আমার যাওয়াই হয় না। এই যে মানে ছোট্ট সোনাটার কাজ থাকে সকালবেলা, তারপরে ছেলের স্কুল, তো সব নিয়ে না আর পেরে উঠি না, তার জন্য আর যাওয়াই হয় না। তো যখনই ও শনিবারে সকালে বাড়িতে আসতে পারে তখনই ও সকালের বাজারটা করে শনিবারে, না হলে আর করা হয় না, পরের দিন এমনিতেই বাজার থেকে করা হয়।
আচ্ছা যাই হোক, চলো, যখন যেমন সুবিধা মানে অবস্থা বুঝে তো ব্যবস্থা। আগে আবার যখন মেয়েটা বড় হয়ে যাবে তখন আমি আবার বাজার করতে পারবো। তো এখানে দেখো তিলগুলাকে এখন একটা পুষ্পথালির মধ্যে রোদ্রে দিয়ে দিয়েছি। তো এখানে বাবার পাপাও চলে এসেছে ছেলেকে দিয়ে। এখন চাটা ছেঁকে নিচ্ছি। আর চাটা জানো তো মানে চা পাতা থেকে আগে ছেঁকে তারপরে দুধ মিশিয়েছি, তার জন্য এখন আর ছাঁকতে হচ্ছে না। তো চলো সকালের টিফিনটা শেষ করে ফেলি। আর সকালের বললেও ভুল, এখন কিন্তু প্রায় 8:30 বেজে গেছে, চা টিফিন খাচ্ছি। আচ্ছা যাই হোক, সব দিন তো সমান নয়। আজকে তো কাজকর্ম শেষ করে তারপরে মানে টিফিনে করলাম, তারপরে সব কিছু করছি, তার জন্য একটু লেট হয়ে গেল। তো এখন দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে ভাত বসালাম, ভাতটা হতে হতে এদিকে আমি বাজার মানে মাছ এনেছে, মাছগুলি গুছাবো ধুয়ে। আমিও সেদিন মাছ এনেছিলাম, বড় মাছ এনেছি, তোমরা তো দেখলে, তো মাছ রয়ে গেছে। তো আজকে মাছের মাথাটা দিয়ে লাউ রান্না করব। বড় একটা লাউ, কচি লাউ এনেছে, একদম টাটকা। তো আজকে রান্না করব, সাথে সাথে রান্না করলে কিন্তু ভালো হয়। তো এখানে বাবার পাপা আবার কতগুলো বড় মাছ এনেছে, আবার ছোট মাছ এনেছে। আর ছোট মাছ দেখে তো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, এত বিরক্ত লাগে ছোট মাছ দেখলে, কেন জানি না, একদম ভালো লাগে না আমার। তো আচ্ছা যাই হোক, মাছগুলি এখন রেখে দিলাম, ছোট মাছ এখন ধরবো না। তো দেখো বসে গেলাম সবজি কাটতে। আর লাউটা এত বড় ছিল, তো কেটে দেখছি এটা ভিতরে বীজ হয়ে গেছে কি না। ও জানো তো বাজার থেকে এনে আমাকে বলছে লাউটা তুমি প্রথমে দেখে বলো তো বীজ হবে কি না। আমি বলেছি বীজ হয়ে যাবে। তো ও বলছে ঠিক আছে কেটে দেখো হয় কি না। তো আমি সাথে সাথে কাটলাম, এখন দেখি বীজ হলো না, একদম কচি ছিল। তো একটু আর কি হাসছিলাম যে আমি ভুলে বলেছিলাম। আচ্ছা যাই হোক, তো এখন দেখো লাউটাকে আমি কচি কচি করে কেটে নিচ্ছি যতটুক পারি আর কি। একদম কচি কচি তো আমি একদমই পারি না, যতটুক পারি ততটুক করেই কাটছি। এমনি তো শীতের লাউ তো এখন ফট করে কিন্তু সিদ্ধ হয়ে যায়, একটু হয়ে যায় রান্না করলে, তো মোটা হলেও কোনো সমস্যা নেই। তো আজকে জানো তো বন্ধুরা লাউও রান্না করব, আবার লাউর বাকলও রান্না করব। বাকলগুলো তো একদম কচি কচি তো টাটকা লাউর, তার জন্য বাকলগুলো একটু ভারী করে কেটেছি। বা লাউর বাকলগুলো আলু দিয়ে ভাজি করব। আর এখানে দেখো লাউটা কাটার পর কতগুলো হয়েছে, একটা থালা হয়েছে। আর ধনে পাতা তুলে আনলাম ক্ষেত থেকে, ধনে পাতা দিয়ে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। একদম জমে ক্ষীর হয়ে যাবে। শীতের সবথেকে প্রিয় তরকারি হলো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ধনে পাতা দিয়ে। এটা হলে আর কিছুই লাগে না, খুব ওই টেস্টি, আমার তো খুব ভীষণ প্রিয়, বলে বোঝাতে পারবো না। মাছ থেকে বেশি মাছের মাথার তরকারি খেতে ভালো লাগে। তো একটু আদা বাটাও দেবো, তার জন্য আজকে পাটাটাও তুললাম, পাটার মধ্যে বেটে নিচ্ছি, কারণ আদা অল্প তো এটা মিক্সিতে হবে না, তার জন্য পাটার মধ্যে বাটছি।
ব্লগার রাখি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা বোন, পিঠে কি করে বানালে একদিন ভালো করে দেখিও, খুব সুন্দর পিঠে হয়েছে। তো অবশ্যই দিদিভাই আমি একদিন দেখাবো যে আমি চিতই পিঠা কিভাবে বানাই। আর একটা কথা হলো দিদিভাই, যে চিতই পিঠাটা সত্যি আমার হাতে খুব সুন্দর হয়, নিজের প্রশংসা নিজেই করছি হয়তো ভাবছো, কিন্তু সত্যি বলছি দিদিভাই, আমার হাতে যারা যারা খেয়েছে চিতই পিঠা সবাই বলেছে মানে এভাবে নাকি কেউর হাতে চিতই পিঠা কখনো খায়নি, আমার হাতের নাকি এতটা ভালো হয়। আমার বান্ধবী, তারপরে আমার বাবার বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজন, সবাই সবাই খেয়ে বলবে তুমি এত ভালো করে কিভাবে চিতই পিঠা বানাও, আমি তো বুঝতেই পারি না, এত ভালো লাগে খেতে। ওরা নাকি 6-7টা খেয়ে যেতে পারে, এতটা ভালো লাগে। আচ্ছা যাই হোক, তুমি যখন বলেছ যে আমি একদিন দেখাতাম কিভাবে বানাই, অবশ্যই দেখাবো পুরো ভিডিওতে রেসিপিটা যে কিভাবে আমি চিতই পিঠা তৈরি করি। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তুমি যে বলেছ চিতই পিঠার কথা, অবশ্যই যদি কাছে থাকতে আমি অবশ্যই তোমাকেও বানিয়ে খাওয়াতাম। তো অনেকটা দূরত্ব তো, তার জন্য আর এটা সম্ভব হচ্ছে না। তো অনেকটা কষ্টও লাগে অনেক সময়, ইচ্ছে করে যে আমার কাছের বন্ধুদেরকেও বানিয়ে খাওয়াই পিঠে পুলি, তবে এটা তো আর সম্ভবই হয়ে ওঠে না। কথা বলতে বলতে রান্নাও আমার প্রায় কমপ্লিট, লাউ তরকারি হয়ে গেল, এখন লাউর বাকলও ভাজা হয়ে যাচ্ছে।
আই নানি চিনি দিছ না? হ্যাঁ, স্বাদ হয়েছে, কম হয়েছে যে ভালো লাগে, খুব স্বাদ হয়েছে। হ্যাঁ সুডা কো আমি বুঝি না, স্বাদ হয়েছে, নরম হয়েছে।
নরম হয়েছে। তারপর চিনি আর লবণ একটু দিছে, সুজি ময়দা।
হুম।
নানির হাতে গরম গরম তেলের মালপোয়া পিঠে খেয়ে চলে গেলাম এই যে গাছ কাটছে দেখার জন্য। কত বড় বড় গাছ দেখো, কত উঁচুতে উঠেছে উনি। আমার দেখে এত ভয় লাগছিল, খুব কষ্ট লাগছিল। আর জানো তো, যিনি এত গাছে উঠেছে ওনার পায়েও একটু মানে অন্যরকম সমস্যা আছে। এত সমস্যা নিয়েও মানে গাছ কাটে, সবার বাড়িতেই কাটে।
এখন মেয়েটাকে ঘুম পাড়াবো, ওকে স্নান করালাম, খাওয়ালাম। কই যাও?
না।
একটু দেখে আসলাম গাছ কাটছে, অনেক ভয় লাগছে। কত উপরে দেখেছো তো গাছগুলা, অনেকটা ভয় লাগছে, জানি না কিভাবে কাটবে। মা ডাকছো মারে? কেমনে? কিটা দিয়া? কে রে? কে রে দুষ্টটা করার?
হ্যাঁ।
অক্ষণে মাত্র ড্রেসটা লাগাইছে।
মানুষ আজকে পেটের দায়ে সব কিছুই করতে হয় বন্ধুরা। যিনি গাছ কাটছে উনির কিন্তু পাও অনেকটা সমস্যা, দুটোটা পাওয়ে। তারপর অনেক কষ্ট করে সবার বাড়িতে গাছ কাটে, বড় বড় গাছ কাটে। আমাদের বাড়িতে কয়েকদিন আগে দুটো আম গাছ কেটেছে, আজকে আবার 3-4টা গাছ কাটছে। কত মোটা মোটা দেখেছো তো? তো আম গাছগুলো তো গাছে উঠতে হয়নি, মানে গুঁড়ি দিয়ে কেটে ফেলে দিয়েছে। তবে এ গাছগুলো কিন্তু গাছে উঠে ডাল কাটছে প্রথমে, তারপরে কিন্তু নিচে গুঁড়ি দিয়ে কাটবে। তো অনেকটা কষ্ট, দেখে খুব কষ্ট লাগছিল। সংসার চালাতে আজকে কত কিছুই না করতে হয়। তো নিজের জীবনটা কিন্তু মানে যিনি গাছ কাটছেন ওনার জীবনটা খুব কষ্টের। দেখেছি ওনার শারীরিক সব কিছু ঠিকঠাক নেই, বললামই তো পায়ে অনেকটা সমস্যা। তারপরও আজকে পেটের দায়ে সংসার চালানোর জন্য, বাচ্চাদের জন্য, ঘরে বউ বাচ্চা আছে, সব কিছুর জন্য ওনাকে আজকে কাজ করতে হচ্ছে। তো কিছু করারও নেই, করতে তো হবেই, এটাই নিয়ম। শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তো দেখো আমার শাশুড়ি মার ঘরটা মুছে দিচ্ছি। তো ঘরটা মোছা আর হলো না, ঘরে তালা ছিল, বারান্দাটাকে আমি ভালো করে মুছে দিচ্ছি। আর একটু কারেন্টের কাজও করেছিল, তো ধুলো পড়েছিল, তো মুছে দিলাম ভালো করে। তো চলো এখন ঘরে যাওয়া যাক। ছেলে স্কুল থেকে আসার পরে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, ওর নাকি খিদে পেয়েছে। তো আর মাছ ভাজা হলো না, এখন ছোট মাছগুলো ভাজি করলাম, মানে আমরা খাবো, আমি, বাবু, আমার হাজব্যান্ড, আমরা মিলে ভাত খাবো। তো আগে ছেলেকে দুইটা মাছ খাইয়ে দিলাম, ও খায়নি তো কষ্ট লাগছিল, ছেলেকে ফেলে কি খেতে পারি বলো? কারেন্ট নেই তো অন্ধকার ঘরের মধ্যে। তো এখন বসে গেলাম সবাই খেতে, কথা বলছি আর খাচ্ছি। 4টা বেজে গেছে দুপুরের খাওয়া খেতে খেতে। তারপরও মানে একটু একটু করে সবাই খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আবার গেলাম রাস্তার দিকে, যেতে বাবাইয়ের পাপার জন্য একটা পান নিলাম। আর যে লোকটা গাছ কাটছে ওনার ছেলেও এসেছে সাথে, তো ওকে নিয়ে আসলাম ভাত খাইয়ে দেবো বলে।
ওই স্কুটি গেলাম, বয় গেল না স্কুটি।
কি না এনে সিদ্ধ না, সিদ্ধ এলা আরো সাইডা, এদিকে সাইডা, এদিকে সাইডা। রুটি লাগলে লইস আরো। হ্যাঁ খা। কইছি ভাত খাইতে, ভাত খাইতে না বলে, বুঝছ? খাইলো আন্টি জল দিমু, রুটি লাগলে লই আন্টি দিমু। হ্যাঁ কলা দি, দুইটা কলা। ভাত খাবি নি একটু? টিফিন ভাল লাগে ভাতের থেকে বেশি? নিচে রাখা দাও, খাও। মা বদ্দা।
তিলগুলা রোদ্রে লাগার পর এখন দেখো খুব সুন্দর হয়েছে। এখন একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। আর কেন গাছ কাটছে বন্ধুরা, এত এত বাড়িঘর কেন পরিষ্কার করছে, খুব নতুন কিছু করতে চলেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
রুটি দিতাম আর রুটি কলা দিতাম নি? হ্যাঁ।
এখন রাত হয়ে গেল 7:30 বাজছে। কারেন্ট এসেছে কয়টার সময় জানো তো? 7টার সময় কারেন্ট এসেছে। মানে ঠিক করতে তো অনেকটা টাইম লেগেছে, মেন তার খুলে কিন্তু গাছ কাটা হয়েছে তার জন্য। তো রাতের আর বেশি কিছু রান্না করব না, ভালো লাগছে না, সারাদিনের ক্লান্তি শরীর একদম অসুস্থ হয়ে গেছে। তো দেখো একদম সিম্পল রান্না করব, ডাল রান্না করেছি আর এই যে সর্ষে পাতার শাকের বড়া বানাবো। ঠান্ডার দিনে খেতে খুব ভালোই লাগবে। দুপুরের ভাত ছিল, একটু দুপুরের ভাতের মধ্যে আমি জল দিয়ে রেখেছি। আজকে রাতে আমি পান্তা খাবো, ইচ্ছে করছে পান্তা দিয়ে বড়া খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া শেষ করি, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। শরীরটা আর দিচ্ছে না, সকাল সূর্যোদয় থেকে শুরু করেছি তারার আলো পর্যন্ত। তো আজকের দিনের গৃহিণীর সুখী জীবনের গল্প সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.